সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কুচুমটা গেছে পড়তে ছাতু খেয়ে। ছেলেটা শরীরটা খারাপ হয়, ভারী কিছু খেতে চাইছে না। আরাম দেখি একটু কিছু বানিয়ে দিই। আর দেখো হাফ কাপ সুজি নিলাম, আর তাতে নিয়েছি এক কাপ মতন জল। ঠিক এরকমভাবে পেস্ট করে নেব, আর বেশি জল দেবো না, ওই জলটুকুই শুধু থাকবে। তারপরে একটুখানি গাজর এই গ্রেটারে করে অল্প করে গ্রেট করে নেবো, খুব বেশি গাজর দিলে হবে না। আমি নিচে একটা ছোটো মতন গাজরের একটুখানি বাদ দিয়ে প্রায় পুরোটাই। খুব বেশি গাজর দিলে কী হয়, ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর ওই যে হাফ কাপ সুজি নিলাম, আর এই গাজর নেবো আর ধনে পাতা কুচি নেবো, এইটাতে প্রায় তোমার ওই পাঁচটা মতন যেটা করছি ওই জিনিসটা প্রায় পাঁচটা মতন হবে। তোমাদের যদি আরও বেশিটুকু দরকার, বেশি করার দরকার, একটু বেশি নিতে পারো, তখন সেই পরিমাণে গাজরটা আর ধনে পাতাটাও একটুখানি বেশি দিতে পারো। ব্যাস ধনে পাতা আর গাজর কুচিয়ে নিয়েছি। ব্যাটারটা একটা জায়গায় ঢেলে নেব। এই ছেলেটা এটা যতবারই করেছি ছেলেটা আমার খুব ভালো করে খেয়েছে। আর আমি তাহলে এটাই করে দিই। ওর মুখটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, বুঝতে পারছি না, কিন্তু কোনো ভারী জিনিসও খেতে চাইছে না। এই দেখো এটাতে ঢেলে নিলাম, তারপরে গাজরটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এতে পরিমাণ মতো দিয়ে দেবো নুন। তোমার এই কন্টেনারটা ধুয়ে আর একটু জল দিলাম, সামান্য জল দিয়েছি, বেশি নয়। তাতে একটুখানি দিয়ে দেবো নুন আর পরিমাণ মতো দু চারটে চিনির দানা, ব্যাস আর কিছু দেবো না। এবার ভালো করে তোমার এটাকে ঘেটে নেব। আমার যতদূর সম্ভব ছেলেটা না সর্দিটা বসে গেছিলো, মানে ওই যে বলছিল নাক জ্বালা করছে, পেটটা কেমন হচ্ছে, বুকটা কেমন হচ্ছে, আমার মনে হচ্ছে এটা সর্দিটা বসে গেছিলো। যাকে মোটামুটি ঘরোয়া ট্রিটমেন্ট করি, মোটামুটি এখন সুস্থ হয়ে গেছে। এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে প্রায় ঘন্টাখানেক মতো রেস্টে রেখে দেওয়াই ভালো। রেস্টে রেখে দেবো। আর এদিকে করে নিয়েছি প্রেশারে আলু সিদ্ধ, তোমার দেড়খানা মতন আলু করে নিয়েছি, মানে ওই হাফ কাপ সুজির জন্য দেড়খানা মতন আলু করে নিয়েছি। আলু ভালো করে সিদ্ধ করে, সিদ্ধ করার সময় আলুতে একটু নুন দিয়েছিলাম, তারপরে এতটুখানি নুন দিলাম আর তেল দিলাম কড়াতে। দিয়ে একটা ডিম, যেরকম তোমরা ডিম দিতে চাইবে একটা জায়গায় দুটো দিতে পারো, কোনো অসুবিধা নেই, আমি একটাই দিচ্ছি। একটা ডিম ভালো করে ভুজিয়া মতো করে নেব। তোমাদের দেখে মনে হচ্ছে খুব বোধহয় ঝামেলার কাজ, না গো, খুব চটজলদি হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে। তোমরা যদি টিফিনও বাচ্চাদের দিতে পারো, বা তোমাদের যদি কেউ কলেজ যায় স্কুলে যায়, দিলে কিন্তু পেটটাও ভর থাকে আর তোমার হেলদি ব্যাপারটাও থাকে। খুব একটা বেশি তেল মশলা লাগে না, একদমই অল্প তেল মশলার উপর এটা হয়। আর খেতেও খুব ভালো লাগে, ঠান্ডায় হয়ে যাক আর গরমই হয়ে যাক, এটা কিন্তু টেস্টটা একই রকম থাকে।
তারপর একটুখানি তেলে একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিয়ে একটুখানি পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। তারপরে আমি তিন চার কোয়া রসুন ভালো করে থেতো করে নিয়েছি। ওই থেতো করা রসুনটা ওই তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা রসুনটা খুব ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নেবো, যাতে না গন্ধ হয়। তোমার সঙ্গে সঙ্গে যদি না খায়, পেঁয়াজ রসুনটা ভালো করে না তোমার ভেজে নিলে পরে একটুখানি গন্ধ লাগে। এই দেখো রসুনের কটা তিন চারটে কোয়া আমি থেতো করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দিয়ে তারপরে দেবো তোমার একটুখানি আদা আর দুটো পাকা লঙ্কা, ওর মধ্যে দুটো পাকা লঙ্কা দিয়েছিলাম, ওর পেস্টটা দিয়ে দেবো। একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। তোমরা চাইলে এর মধ্যে দু চারটে কারি পাতাও দিতে পারো, তাতেও কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। আমি আর কারি পাতাটা দিলাম না। তারপর একটুখানি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর তোমার ধনে গুঁড়ো সব দিয়ে দিয়ে মশলাটা একটুখানি ভাজা মজা মতন করব। যেহেতু আলুটা সিদ্ধ হয়ে আছে, মশলাটা একটুখানি ভালো ভালো করে ভাজা ভাজা করে একটু যখন তেল ছাড়িয়ে আসবে তারপরে তোমার সিদ্ধ আলুগুলো দিয়ে দেবো। আর কোনো কিন্তু বাড়তি জল দেবো না, এটা যত শুকনো শুকনো হবে ততই ভালো। নুনটা যেহেতু সিদ্ধ আলুর সঙ্গে দেওয়াই ছিল, তাই আমি আলাদা করে আর নুন দিলাম না। যদি দেখি নুন কম হয়েছে তখন আবার চেখে একটুখানি চেখে দিয়ে দেওয়া যাবে। এ দেখো সিদ্ধ করা আলুগুলো হাতে করে ভালো করে স্ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিয়ে একটুখানি নাড়াচাড়া করতে থাকবো। আলুর সঙ্গে মশলাটা যত মিলেমিশে যাবে আর যত একটুখানি পাক হয়ে গেলে খেতে খুব ভালো হয়। এই দেখো দিয়ে দিলাম, প্রায় সব কটা আলুই দিয়ে দিলাম, একটা টুকরো রেখে দিয়েছি, ওটা দিয়ে যদি পারি আমি দুটো মুড়ি মাখা করে খাবো। তারপরে ডিমের ভুজিয়াটা দিয়ে দেবো। এইবার নাড়তে থাকবো। একটুখানি টেস্ট করে দিলাম, অল্প একটুখানি নুন লাগবে, অল্প একটুখানি নুন দিলাম। আর তোমরা পারলে তোমরা পারলে এতে একটুখানি অল্প একটুখানি চাট মশলা দিতে পারো, আর না হলে একটুখানি অল্প একটুখানি টমেটো সস দিতে পারো, সেটাও কিন্তু খেতে খুব ভালো হয়। তাহলে স্টাফিংটা আরেকটু মজাদার হয়। ব্যাস দুটোই আমার রেডি হয়ে গেল। এবার ছেলেটা আসুক, গরম গরম করে দেবো, ততক্ষণে আমি একটুখানি ঠাকুর পুজো করে নিই।
সুপ্রভাত, সাক্ষাৎ আর একবার সুপ্রভাত। কেমন আছো সবাই? যখন সমস্ত কাজ বাজ করার পর যেদিনকে হাতে একটু সময় থাকে তো সেদিনকে তো খুবই ভালো। যখন সমস্ত কাজ বাজ করার পর চান করেই হোক, গাটা ধুয়েই হোক, যখন ঠাকুরের কাছে আসি, ঠাকুর ঘরে আসি, কি যে ভালো লাগে, খুব ভালো লাগে। একটা মনে হয় সব থেকে সারাদিনের মধ্যে সব থেকে শান্তির কাজ, সব থেকে নিশ্চিন্ত কাজ, সব থেকে ভালো লাগার কাজ হচ্ছে এইটা। ঠাকুর ঘরে নিয়ে থাকলে তো হবে না, সংসার ছাড়বে না। আমার ইচ্ছা আছে, আমার ওই ডাইনিং টেবিলের ওইখানে দেখেছো মা সারদার একটা ছবি আছে ছোটো মতো, ওইখানে একটা বড় করে ছবি রাখার ইচ্ছা আছে। আর ঠাকুর ঘরে একটা মা সারদার ছবি আমার রাখার ইচ্ছা আছে। আমি ভাবছি এই দেয়ালটাতে পরপর মা সারদা, রামকৃষ্ণ আর বিবেকানন্দ, ওইখানে বিবেকানন্দ আছে, ওইখানে পাশাপাশি ভাবছি রামকৃষ্ণ বিবেকানন্দকে রাখবো আর সারদাকে রাখবো, সারদা মাকে। আর এইখানে একটা সারদা মায়ের ছবি আমার রাখার ইচ্ছা আছে। আমার এই তো সিংহাসনে আমার ধরবে না, এই ফুল টুল দেবো, এইখানেই রাখবো, মাকে স্মরণ করে। আর যখন আরতি করবো মাকে একবার আরতি করে নেবো। মা হচ্ছে অন্নপূর্ণার একটা রূপ, জানো। আমাদের প্রত্যেকটা গৃহস্থিতে মা সারদার ফটো অন্তত রাখতে হয়। আছে কিন্তু আমার ঠাকুর ঘরে নেই, কি একটা কমতি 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 মতো লাগে। যখন আমার শোনা কথা এটা, তোমার মা সারদা একবার বৃন্দাবন বেড়াতে গেছিলেন, গিয়ে দেখেছেন যে ওখানকার সাধু সন্ন্যাসীরা কত ভালো ভালো খায়। তখন মা সারদা, আর এখানকার বেলুড় মঠ বা তোমার এই যে রামকৃষ্ণ মিশনে বলো, বেলুড় মঠে বলো, এখানে তো সন্ন্যাসীরা ভালো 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 খেতে পায় না। সেরকম তখনকার দিনে মা সারদা যখন ছিলেন তখনকার দিনে বেলুড় মঠে ভালো ভালো খেতে পায় না। তখন মা সারদা বলেছিলেন যে, রামকৃষ্ণ দেবকে বলেছিলেন যে ঠাকুর আমি তো তোমাকে কিছু চাইনি, তুমি তো মানে আমি তোমাকে চেয়েছি এমন কিছু জিনিস নেই, আমি তোমাকে এতদিন তো কিছু চাইনি, আমি তোমাকে একটা জিনিস চাইছি। দেখো আমি বৃন্দাবনে গিয়েছিলাম, ওখানে সাধু সন্ন্যাসীরা কত ভালো ভালো খায়, আর এখানে আমার সন্তানেরা সেরকম ভালো খেতে পায় না। তুমি আমাকে আশীর্বাদ করো, তুমি আমাকে একটা বর দাও, যেন মানে কি বলবো, বর দাও বলতে কি চেয়ে নিয়েছিলেন উনি, উনি চেয়ে নিয়েছিলেন যে তুমি আশীর্বাদ করো যেন এখানকার আমার সন্তানেরা যেন ভালো ভালো মন্দ খেতে পায়। মা সারদা নিজের জন্য কিছু চাননি। তারপরে একজন একজন গিয়েছিলেন রামকৃষ্ণ তোমার বেলুড় মঠেতে, ওখানে একজন পাঞ্জাবি বলেছিলেন হিন্দিতে যে মা সারদাকে খুব ভালো করে ওখানে তো পুজো করা হয় খুব ভালো করে, বলছে হ্যাঁ এই যে আমরা এত ভালো ভালো খাই, আমরা সত্যি ওরকম মতো ভালো ভালো খাই, আমরা যে এত ভালো ভালো খাই এটা শুধু ওনার জন্য, মা সারদার জন্য। একজন পাঞ্জাবি বলেছে ও শুধু ওনার জন্য। ঠাকুরজি যদি থাকে, মানে ঠাকুরজি বলতে রামকৃষ্ণ, রামকৃষ্ণদেবকে, ঠাকুরজি যদি থাকতেন খালি বলতেন ধ্যান করো ধ্যান করো, আর বিবেকানন্দ যদি থাকতেন বলে কাম করো কাম করো, আর সারদা মা কি বলতেন, খানা খালে বেটা খানা খালে। বুঝেছ? আমার শোনা কথা, জানি না, তবে হ্যাঁ কিছুটা সত্যতা তো আছেই, নাহলে তো এটা মুখে মুখে রটে না। চলো চলো গোপাল বাবু, গোপাল বাবুর টুপিটা কেমন হয়ে গেছে দেখবে, দেবানন্দওয়ালা টুপি হয়ে গেছে গোপাল বাবুর টুপি। এই দেখো এরকম করে কি ভালো লাগে তোমায় দেখলে, এরকম এরকম বিছানা দেখলে খুব ভালো লাগে। এই ছোনটা চলো চান চান হবে।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল।
পুজোটাও হয়ে গেল, তারপরে দেখলাম ছেলেটা চলে এলো। এসে রান্নাঘরে ঢুকে বলছে, কি করছো মা? আমি বললাম, তোর জন্য একটা কিছু করছি দেখি, অনেক দিন আসলে এটা প্রায় মাসখানেক মতো এটা করা হয়নি। তখন বলছে ওইটা করছো, মানে এর পার্টিকুলার নামটা ঠিক জানা নেই ওর, মানে আমিও ঠিক নামকরণ করতে পারছি না, তবে বলে ডিম সাপটা, আমাদের আমরা বলি ডিম সাপটা, বুঝতে পেরেছো? এটা কোন দেশের খাবার, সাউথের খাবার না এখানকার খাবার তাও জানি না, তবে খেতে ভারী ভালো লাগে। ব্যাস ওই যে তোমার ব্যাটারটা করে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে দেওয়ার পরে স্টাফিংটা দিয়ে দিলাম। যে কোনো শেপ তুমি দিতে পারো, পাটি সাপটার মতন শেপ দিতে পারো, চারকোনা মুড়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই, খুব সুন্দর হয়। একদম সব থেকে বড়ো কথা কী বলো তো, এখনকার দিনে তেলটা তো বর্জন করতে বলে, এই যে তেল দেওয়া নেই, ওই যে তোমার স্টাফিংটা করার সময় যা তেল দেওয়া, এই যে তোমার ব্যাটারটা দিলাম, এটা তোমার এক দু ফোঁটা শুধু তেল দেওয়া, শুধু উঠে যাওয়ার মতন খসখস করে যাতে উঠে যায়, আর একটুখানি ওপরটা একটুখানি অয়েলি অয়েলি লাগে, এর জন্য শুধু একটুখানি তেল দেওয়া, নাহলে যাতে তেলে যে ডুবিয়ে ভাজতে হবে তাও না, একদম খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর তোমার শক্তও হয়ে যায় না, যে তোমার ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, টিফিন বক্সে দিয়ে দিলে, বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিলে শক্ত হয়ে যাবে, তাও না, কিন্তু একদম যেমনকার তেমনিই থাকে। উল্টে পাল্টে নিয়ে শেষে আর দু ফোঁটা শুধু তেল দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। বাবাকেও দিয়ে দেবো একটা, ঘুরঘুর করছে, এইবার বেরোবে প্রভু, এবার বেরোবে। সকাল থেকে বেরিয়েছিল এক ঝটকা, তারপর আবার ঘুরে টুরে চলে এসেছে, ঘুরে এসে খাওয়া হয়ে গেছে। ও বললো আমাকে একটুখানি ছাতু মুড়ি দাও, ও একটুখানি ছাতু মুড়ি খেয়ে নিয়েছে, ব্যাস। শুধু আমারই খাওয়া হয়নি, সকালবেলা দুটো বিস্কুট আর চা ছাড়া কিছুই খাওয়া হয়নি। হ্যাঁ দুবার দুবার চা খেয়েছি, তবে ওই শুধু চা বিস্কুটটাই খেয়েছি। খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেলে না তখন মনে হবে ধরপড় করে কখন ওদের মুখের সামনে খাবারটি দিয়ে দেবো, তারপরে আমি একটুখানি খাবো। তবে হ্যাঁ অল্প একটুখানি কিছু খেয়ে মুখে দিয়েই তারপরে আবার রান্নাটুকু করে নিতে হবে, কেননা টাইমও কম দিয়েছে, একদম হাতে টাইমও কম দিয়েছে, আর ঘন্টাখানেক টাইম দিয়েছে।
প্রভু খাওয়া হয়েছে তো অনেক সকালে, ছাতু মুড়ি খাওয়া হয়েছে অনেক সকালে, সে বেটার আবার হজম হয়ে গেল। এই হয়তো একটা দেবো, দিয়ে হয়তো ঘুরে টুরে আসবে, ঘন্টা দেড়েক টাইম দেবে, তার মধ্যে আবার এসে স্নান টান করে আবার বেরিয়ে যাবে। তার মধ্যে আমাকে রান্নাটুকু করে নিতে হবে, ওই জন্য তাড়াটুকুও আছে। ব্যাস এই ওই রকম একটা শেপ দিলাম, এরকম একটা শেপ দিলাম, যেরকম খুশি তোমরা দিতে পারো, কোনোটাই অসুবিধা নয়। কিন্তু স্টাফিংটা একটুখানি ভালো মতন দিতে হবে, যেন স্টাফিংটা ভালো পায়, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। একবার করে দেখো বন্ধুরা, খুব ভালো হবে। ব্যাস চলো আমার হয়ে গেছে, আর দুটো থাক পরে করে নেব।
ওদের আর সসটা দিয়ে যা, সসটা নিয়ে যা, নিয়ে নি, ভুলে গেছি নিতে, দিয়ে যা একটু। ওদের কখন খাওয়া হয়ে গেছে, আমি একটুখানি রান্নাটা এগিয়ে নিলাম, তারপরে খেতে বসছি, নাহলে শান্তি পাবো না। এই সময় একটুখানি বসতে ইচ্ছা করে বলো। দে সসটা দে, ওইখানে তো সসটা ছিল,
সসটা কোথায় আছে? নেই।
ফ্রিজে রাখলাম,
বন্ধ করে একটু।
তুই দে না আমায়। একবার করবে বন্ধু, খুব ভালো। এদের স্টাফিংটাতে একটু কারি পাতাও দিতে পারো, ভালো হয়। একবার করে দেখবে, খুব ভালো হয়েছে। সন্ধেবেলায় করি, কিন্তু সন্ধেবেলা তো ফোনটা সন্ধেবেলা সেরকমভাবে শ্যুট করা হয় না। এ কটা মুড়ি খাবো, এ দিয়ে এটা চাপা দিয়ে দেবো। শুধু এটা খেয়ে থাকলে অ্যাসিড হয়ে যাবে। ওআরএসের জলটা খেতে হবে। ওআরএসের জলটা খেয়ে জানো তো আমার যে মাথায় যে চক্কর মতন খাচ্ছিল ওটা কমে গেছে একদম। আসলে প্রেশারটা লো হয়ে গেছিলো। দেখো প্রেশার লো হয়ে গেলে কিন্তু চিন্তার বিষয় নয়, প্রেশারটা হাই থাকলেই চিন্তার বিষয়। প্রেশার লো হয়ে গেলে তোমার দুদিনে প্রেশার তুমি হাই করে ফেলবে, খাওয়া দাওয়ার মধ্যে হোক, রেস্টের মধ্যে হোক, বা তোমার এই নুন চিনির ব্যালেন্সটা যদি শরীরে ঠিকঠাক চলে যায় তাহলে একদম ঠিক হয়ে যাবে। আমি অনেকটা ভালো হয়ে গেছি, অনেকটা নয় পুরোটাই ভালো হয়ে গেছে।
চলো, প্ল্যান ছিল একরকম, হয়ে গেল আর একরকম। ভেবেছিলাম শুক্তো করব, ও বাবা, তারপরে দেখলাম চিংড়ি মাছ নিয়েছে। তখন ওই এখান থেকে খুঁজে পেতে, এগুলো পুরনো কচু, মানে গত বছরের কচু, জানো যে কচু ধু মানে ধুয়ে বিক্রি হয় সেই কচু থাকে না, কিন্তু মাটি সমেত কচু যদি পাওয়া যায় তাহলে কচু এক দু বছর থাকে এবং সেই কচু খেতেও অনেক টেস্ট হয় নতুন কচুর থেকে। এই কটা ঢ্যাঁড়স ধুয়ে নিয়েছি, দেখা যাক কি হয়। আবার নিয়েছে চিংড়ি মাছ, ভাবলাম একটুখানি শুক্তো খাবো, আবার নিয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বেশ বড় বড় সাইজ আছে, দেখা যাক কি হয়। প্ল্যান সব চেঞ্জ হয়ে গেল। আজকে না হাওয়া না বাতাস, মেঘে ভর্তি হয়ে আছে আর গুমোট গরম, কিন্তু কিছু করা নেই, রান্না তো করতেই হবে। এখানে অনেকটা চিংড়ি মাছ রেখে দিয়েছি, আর এই চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে গাঁটি কচু আলু একটুখানি সিদ্ধ করে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে নেব। দু চারটে গোটা গরম মশলা দিয়েছি, পেঁয়াজটা একটুখানি এগিয়ে গেল, দিয়েছি তেজপাতা দিয়েছি, আর এর মধ্যে দিয়েছি আদা রসুন লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো। না গো হলুদ গুঁড়ো দিইনি, তোমাদের ভুল বলেছি, হলুদ গুঁড়ো এখন দিলাম। লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর আদা রসুনের পেস্ট, তাতে একটুখানি কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল। তেল ছাড়িয়ে এসেছে, সিদ্ধ করা আলু কাঠি কচু দিয়ে দিলাম। বেশি সিদ্ধ হয়ে গেছে নাকি বুঝতেও পারছি না, না ঠিকই আছে। বাকি দুধটা জাল দিয়ে নিয়েছি। রান্না দেখিয়ে দিই কি রান্না করেছি। ঢ্যাঁড়স ভাজি, পাতের সামনে পাতের কোলে একটা ভাজা না খেলে না আমার কেমন কেমন লাগে, ওই করে করে তেল খাওয়া হয়ে যায়। যেদিনকে করি না সেদিনকে একটা কেমন কেমন মনে হয়, একটা ভাজা করলে বোধহয় ভালো হতো। আর করেছি সবজি ডাল, সবজি বলছে তোমার ঝিঙে আছে, আর কুমড়ো শাক আছে, আর হ্যাঁ ওইটাই আছে। রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি সবজি ডাল।
আর এই যে চিংড়ি মাছ, গাঁটি কচু আলুর তরকারি। তরকারিটা দেখেই মনে হচ্ছে খুব ভালো হবে। এই হয়েছে আজকে রান্না।
ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হলো, এক চটকায় প্রচণ্ড বৃষ্টি হলো। এবার বৃষ্টিটা দরকার। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো তুমি তো বললে না, তোমার বাড়ির নেগেটিভিটি নিয়ে কিছু বললে না। অবশ্যই বলবো, বলবো না তাই কখনো হয়? দেখো দুদিন দরকার ছিল, দুদিন, কিন্তু সেটা আমি তিন দিন নিয়েছি। মানে দুদিন কাকতালীয় ব্যাপারটা হলেও তিন দিনের দিন কিন্তু কাকতালীয় ব্যাপারটা হবে না। তোমরা জিজ্ঞাসা করবে না এটা তোমাকে কে বলেছিল, এটা শুধু জেনে রেখে দাও, এটা আমি খুব ভালো জায়গা থেকে জেনেছি। যখন তোমার মনে হবে যে বাড়িতে আমার একটা নেগেটিভিটি ফিল করছি, সত্যি নেগেটিভিটি আছে কি না ফিল করলেই তো হবে না। দেখো ফিল করা মানে কি, এক এক সময় কিন্তু তোমার সাইকোলজিক্যাল প্রবলেম হতে পারে, এই নেগেটিভ লাগছে নেগেটিভ লাগছে, তাহলে কি বাড়ি বাড়ি আমার নেগেটিভ না। তুমি যদি বাড়িতে পজিটিভ যে কোনো, আমি তোমাদের অনেক ব্লগে বলেছি, অনেক, এবং আলাদা করে এক একটা ব্লগ তৈরি করেছি, আমি যেটুকু ফল পেয়েছি, ভালো ফল পেয়েছি, সেটা নিয়ে তো আমি এক একটা ব্লগ তৈরি করেছি, ওই ওই বেসিক মানে ওই বেসিক্যালি ওই নিয়েই আমি বলে দিয়েছি তোমাদের কী কীভাবে পজিটিভ রাখতে হয় বাড়িগুলোকে। দেখো সব কিছু করার পরও, ওইগুলো করার পর যদি সেইগুলো ফলপ্রসূ হয়, সত্যি সত্যি আমি যদি মন থেকে বিশ্বাস নিয়ে করতে পারি এবং সেগুলো যদি ফলপ্রসূ হয়, তাহলে নেগেটিভিটি আমার বাড়িতে ঢুকলেও খুব কম সময়ের মধ্যে স্থায়ী করবে, বেরিয়ে যাবে। ঢুকবে না কেন? দেখো পজিটিভ এনার্জিও ঢোকে, নেগেটিভ এনার্জিও ঢুকবে। তুমি নেগেটিভ এনার্জি এক একটা এত পাওয়ারফুল হয় যে তোমার ওই ছোটোখাটো পজিটিভিটি তাদের আটকাতে পারবে না, তারা ঢুকবে। কিন্তু তুমি যদি বাড়িটাকে পজিটিভ রেখে দাও তাহলে কিন্তু তারা স্থায়ী হতে পারবে না, তারা বেরিয়ে তাদের যেতেই হবে, এখন না হয় তখন, তখন না হয় কিছু পরেও তাদের বেরিয়ে যেতে হবে, তারা থাকতেই পারবে না। এটাই হচ্ছে বিষয়। আমি যেটুকু করে এসেছি আমার বাড়িতে নেগেটিভ ভাইবস বেশিক্ষণ থাকতেই পারবে না, এটুকু আমি শিওর ছিলাম। কিন্তু সত্যি নেগেটিভ ভাইবস ঢুকেছে কিনা এটুকু জানার জন্য এই দেখো, বা তার স্থায়িত্ব আছে কি না, সে এখনও সেখানে মানে বিরাজ করছে কি না, এটুকু জানার জন্য উনি বলেছিলেন, আমাদের জাগ প্রদীপ হয় দেখেছো, আমাদের পুজো পুজো মণ্ডপে কী হয়, জাগ প্রদীপ রাখা হয়, বা বাড়িতে কোনো পুজো হলে সেখানে জাগ প্রদীপ রাখা হয়, রাখা হয় তো। সেই জাগ প্রদীপের দেবী কোনোদিন বুক পুড়ে যায় না, কোনো দিন বুক পুড়ে যায় না। জাগ প্রদীপ, তোমার প্রদীপের তেল কমে গেল, জাগ প্রদীপ নিভে যায়, তারপরে দিনকে আবার প্রদীপকে প্রদীপে তেল দেওয়া, কোনো সারা রাতে তো জেগে থাকা সম্ভব হয় না কারণ প্রদীপে আবার তেল দেওয়া হয়, তেল দিয়ে তারপর আবার প্রদীপ জ্বালানো হয়, হয় কি না? কেন বলো তো? যে জাগ প্রদীপ জ্বালা হয়, যেখানে জ্বালানো হয় সেখানে কোনো নেগেটিভ ভাইবস আসতেই পারবে না।
উনি বলেছিলেন বাড়ির মধ্যস্থানে হলে খুব ভালো হয়। বাড়ির মধ্যস্থানেতে আমি করেছিলাম। প্রদীপকে ভালোভাবে সম্মান জানাতে হবে। তোমাকে একটা মাটির প্রদীপ কিনতে হবে, একটু বেশ বড় সাইজের, এরকম বড় সাইজের মাটির প্রদীপ কিনতে হবে। ঠিকঠাকভাবে সলতেটা দিতে হবে, একদম সর্ষের তেল দিতে হবে ওতে। সর্ষের তেল, পাঁচটা লবঙ্গ ওর মধ্যে দিলে, একটু কর্পূর দিলে ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই। কর্পূর দিলে বাড়ির মধ্যস্থানে রাখলে, বাড়ির ব্রহ্মস্থান যেটাকে বলে, মধ্যস্থানে রাখলে, ব্রহ্মস্থানে রেখে এইবার ওটাকে রাখতে হবে রাত্রি বারোটার পর। আর যখন প্রদীপটা তৈরি করবে তুমি একদম তোমার ভালো করে শুদ্ধ বস্ত্রে, এবং তোমাকে রাত্রে তুমি যখন প্রদীপটা ইয়ে করবে না, তার আগে তুমি আমিষ খেলে হবে না, তোমাকে নিরামিষ খেতে হবে, বুঝতে পেরেছো? তোমাকে নিরামিষটি খেতে হবে। খেয়ে তুমি প্রদীপটাকে জ্বালালে, প্রদীপ
সত্যি যদি নেগেটিভ ভাইবস থাকে, তখনও থাকে বাড়িতে, তাহলে কী হবে, পুরো প্রদীপের পুরো প্রদীপটা পুরো পুড়ে যাবে, পুরো সলতে টলতে সমস্ত পুড়ে যাবে। আর যদি না থাকে, যেমন তেল শেষ হয়ে যাবে প্রদীপ যেমন থাকে ঠিক তেমনভাবেই থাকবে।
প্রদীপটা সারা রাত জ্বলবে এবং সারা রাত আমরা যাক প্রদীপ ঠিক যেমনভাবে রাখে তেমনভাবেই কিন্তু রাখতে হবে। একটা হাঁড়ির মধ্যে সরাটাকে একটুখানি হালকা করে খুলে দিতে হবে, যাতে অক্সিজেনটা তো ঢোকে, পুরো চাপা দিয়ে দেবে না, অক্সিজেনটা যাতে ঢোকে ওর মধ্যে করে রেখে দিয়ে তার পাশে কিছুটা ফুল দিয়ে দিতে পারো। তার পাশে কিছুটা ফুল দিয়ে দিলে, ফুল দিয়ে আর দেখবে না ওটাকে, আর খুলবেও না, দেখবেও না ওটাকে। আর মানে রাত্রিবেলা যেন কেউ না দেখে, ওর কাছাকাছি কেউ যেন না আসে, এইটুকু যেন খেয়াল রাখতে হবে। তারপর যে যেরকম ঘর ঘরে শুয়ে পড়লে এটা খুব কষ্টদায়ক, ওই জন্য আমি দুদিন করেছিলাম। যদি কেউ উঠে পড়ে দেখে পড়ে, দেখার জন্য আমি তিন দিনের দিন একদম স্ট্রিক্টলি বলে দিয়েছিলাম কেউ এর কাছে আসবে না, কেউ যেন এ করবে না। ওটা একদিন তিন দিন দেখার পরে তোমাদের জানালাম। প্রদীপ যেমন কাজ জ্বলেছে, কোনো বুক পড়েনি, কিচ্ছু পড়েনি, সুন্দরভাবে প্রদীপটা মানে তেলটা শেষ হয়ে গেলে অবভিয়াসলি প্রদীপ নিভে যায়, তেলটা শেষ হয়ে গেছে, প্রদীপ নিভে গেছে। তার মানে কি আমি জেনে নিলাম ওটা আমার ভ্রান্ত ধারণা ছিল। প্রদীপ এই তোমার নেগেটিভ ভাইবস আমার বাড়িতে ঢোকেনি। আমি তো সেটাই ভাবছি, আমি এতদিন যেভাবে করে এসেছি আমার বাড়িতে নেগেটিভ ভাইবস ঢোকার কোনো মানে কথাই নয়। তাহলে তো তোমরা হয়তো বলবে তাহলে তোমার প্রদীপটা নিভলো কেন? ঢুক হয়তো ঢুকেছিল সেই মুহূর্তে, কিন্তু সে স্থায়ী করতে পারেনি, সে কিছু করতেই পারেনি। প্রদীপ আমাকে জানিয়ে দিয়েছিল যে আসন্ন বিপদ তোমার একটা দুটো আসছে, বুঝতে পেরেছো? আমি ওটাই ভয় পেয়েছিলাম। দেখো বিপদ মানুষের আসবে, সমস্যা মানুষের তৈরি হবে, কিন্তু তোমার বাড়িতে যদি নেগেটিভ ভাইবস ঢুকে, মানে পার্মানেন্টলি ঢুকে সে বসবাস করতে থাকে, তার মতন ভয়াবহ কিছু নেই। এটা যে মানে সে খুব ভালোভাবে মানে, আর যারা বিশ্বাস করে না তাদের কোনোভাবেই বিশ্বাস আমি করাতে পারবো না, আমার ক্ষমতা নেই। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।